হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে।
चाहे सलवार चाहे अथवा बुखार रही हो, ए बबुआ काहे तोहर बथेला कपार।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে bus simuletor indonesiya, আপনার একদম ইউরো ট্রাক সিমুলেটর টু এর মতো গ্রাফিক্স ডিজাইন, একদম হাই গ্রাফিক্সে আপনারা এই গেমটা খেলতে পারবেন। একদম ETS two এর যে রিয়েল ফিলটা আছে আপনারা এই ফিলটা এই গেমের মধ্যে নিতে পারবেন।
काला जानी चाल तू असवरिया यस ऐठ के, सभे लोग लाइन मारे लागी।
আর যারা এখনও নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন।
अबुले सम्हारा ना ओढ़निया के हुले के पार हो जाई। अबुले सम्हारा ना
তো এই গেমটা আপনারা কিভাবে আপনাদের ফোনে ইনস্টল করবেন, আপনাদের মোবাইলে এটা সেটিং করবেন, আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর দেখতেই পাচ্ছেন এটা এত সুন্দর একটি গ্রাফিক্স করা হয়েছে আপনাদের মোবাইলের জন্য। এটা কিন্তু একদম যেটা পিসিতে খেলা হয় কম্পিউটারে, আপনারা কিন্তু সেই রকম গ্রাফিক্সেই এই ইন্দোনেশিয়া বাস গেমটি আপনারা bus simuletor indonesiya একদম বাংলাদেশি ম্যাপে, তারপরে এটাতে আরও হাই ট্রাফিক সহ ওয়ান জে ট্রাফিক আছে বাংলাদেশি, আপনারা এত সুন্দর গ্রাফিক্স সহ থ্রি ডি মোডে আপনারা এই গেমটি পেয়ে যাচ্ছেন। আর আপনারা যখন এই গেমটি প্লে করবেন, আপনারা খেলবেন, এত সুন্দর একটি রিয়েলিস্টিক ফিল পাবেন আপনারা। আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা যখন এটা ডাউনলোড করে আপনারা খেলবেন তখন আসলে এর মজাটা বুঝতে পারবেন। তো সেজন্য বলছি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেটিং করবেন, আপনাদেরকে আজকে সেই বিষয়ে বলবো। তো অবশ্যই সঙ্গেই থাকুন।
तानिया के पीछावा धोनी के तो छाका के बौछार हो जाई। ए बबुनी चढ़ल
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। কারণ হচ্ছে আমাদের এই চ্যানেল থেকে সবসময় যে আপডেট ভিডিওগুলো আসে, আপডেট গেম সম্পর্কে, ওবিবি বলেন, ট্রাফিক বলেন কিংবা বাস মোড, ম্যাপ মোড, সব বিষয় আপনারা এখানে পেয়ে যাবেন। আর যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন আমি কি বলেছি। তো এখন আপনাদেরকে বলছি, চলুন দেখি যে আপনারা কোথা থেকে গেমটা ডাউনলোড করবেন।
जवनिया बजरिया में मार हो जाई। ए बबुनी चढ़ल बाटे तोहरो जवनिया बजरिया में मार हो जाई।
তো ডাউনলোড করার জন্য চলে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো ডেসক্রিপশন বক্স অনেকেই বুঝতে পারেন না আসলে এটা কী জিনিস, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন যে এই অপশনটা, মোর অপশন লেখা আছে, তো এই মোর অপশনে ক্লিক করবেন। তারপরে আবারও মোর অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ভিডিওটা দেওয়া আছে, লেখা আছে যে নিচের ভিডিও থেকে ডাউনলোড করুন, মানে নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করুন। এই যে নিচে একটা ভিডিও দেওয়া আছে, ইউটিউবের চিহ্ন দেওয়া আছে। তো আপনারা যখন এই এই ভিডিওতে আপনারা যখন এই লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদেরকে সরাসরি আরেকটা চ্যানেলে নিয়ে যাবে, মানে যে চ্যানেল থেকে এই গেমটা রিলিজ করা হয়েছে, ওবিবিটা রিলিজ করা হয়েছে, আপনাদেরকে সেই চ্যানেলে নিয়ে যাবে। আপনারা ওইখানে যাওয়ার পরে ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের এইখানে ওই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে আপনারা ডাউনলোড কিভাবে করবেন, আর ডাউনলোড করার পরে আপনারা কিভাবে সেটিংগুলো আপনারা পার্ট বাই পার্ট আপনারা সেটিংগুলো করে নেবেন। তো যখন আপনারা ফুল ভিডিওটা দেখবেন আশা করছি আপনারা সেটিং আপনারা নিজেরাই করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। অনেকে বলেন যে ভাই সেটিং করতে পারছি না, ডাউনলোড হচ্ছে না। আসলে এই সমস্যাটা হচ্ছে আপনাদের নিজেদের মধ্যে। আপনারা যখন ফুল ভিডিওটা দেখবেন, অনেকে আছে ভিডিওটা স্কিপ করে করে দেখেন, স্কিপ করলে কিন্তু আপনারা যে সেটিংগুলো দেখা আসলে সেটিংগুলো বুঝতে পারবেন না। তো সেজন্য বলছি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আর সেটিংটা দেখবেন, তাহলে আশা করছি আপনারা নিজেরাই এটা ডাউনলোড করে আপনারা খেলতে পারবেন।
नजरी के कोर से तू कई देलू घात।
তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য। আর আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালোই থাকবেন। ধন্যবাদ।
रास्ता के नाट तोहर ढीला बा दिमाग के, हसमत छुअल चाहा तारा काहे आग के। तानिया के बीचावा पतोनी के।